আপনি কি আপনার বাড়ি, অফিস, দোকান বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের জন্য সেরা কোয়ালিটির আনব্রেকেবল রুফিং শিট কিনতে চান? তাহলে আজই চলে আসুন কুলফিল ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমাদের বেস্ট কোয়ালিটির রুফিং শিট ভাঙবে না, গরম হবে না এবং আপনাকে দেবে শীতলতার অনুভূতি। আমাদের প্রতিটি রুফিং শিট অত্যন্ত মজবুত এবং শক্তিশালী। বাড়িতে ছাদের বিকল্প হিসেবে অনায়াসেই ইউজ করতে পারেন কুলফিল ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের রুফিং শিট। ডিলারশিপ নিতে বা রুফিং শিট কিনতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা কুলটি ডিভিসি কলোনি, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। আমাদের সাথে যোগাযোগের কলিং ও হোয়াটসঅ্যাপ নাম্বার 8637063459 অথবা 9333955558 অথবা
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
সাংবাদিক বৈঠক করে বাবলা সরকার খুনে ধৃত শহর সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারিকে বহিষ্কার করল জেলা তৃনমূল কংগ্রেস। বৈঠকের ঘোষণা করেন জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট।
গত কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন। পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল। একের পর এক আসামিরা ধরা পড়েছে। গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা শহর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতীর কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি, আমাদের রাজ্যের সভাপতি, সহসভাপতি এখানে আছেন, কৃষ্ণ চৌধুরী সহ মুখপাত্র আছেন, আর সকলে আমরা এখানে আছি। দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো। না, দল থেকে বহিষ্কার করা হলো।
আচ্ছা দাদা, এই যে এক দেড় বছরের মধ্যে নন্দু তিওয়ারি কোনো অ্যাক্টিভিটিস ছিল না দলের উপর, আপনারা কি অবগত ছিলেন?
না, আমরা নন্দু তেওয়ারিকে খবর দিতাম, নন্দু তেওয়ারি আসতো না দলের প্রোগ্রাম কর্মসূচিতে। সেক্ষেত্রে আমরা আগেই এই সিদ্ধান্ত নেওয়ার ছিলামই, তারপরে এই অঘটনটা ঘটে গেছে। ফলে দল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না, তো দল থেকে বহিষ্কার করছি।
এটা আপনাদের সিদ্ধান্ত?
দলীয় সিদ্ধান্ত, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বলছি দাদা, নন্দু তিওয়ারির উত্থানের পেছনে কারো অবদান আছে? বলছি বড় মাথা এই খুনের পিছনে আছে, তো নন্দু তিওয়ারিকে কে?
এটা পুলিশ দেখছে, পুলিশ সম্পূর্ণ দেখছে, পুলিশ তদন্ত করছে, আরো তদন্ত করবে।
এটা পুলিশের ব্যাপার, হ্যাঁ, তদন্ত চলছে, হ্যাঁ,
যদি দোষী কাউকে পায়, সে যে দলেরই হোক না কেন, পুলিশ তার অ্যাকশন নেবে।
দাদা, এই যে পদটা ফাঁকা হলো, এই পদটা পূরণ করবেন কিভাবে, কাকে এই জায়গায়?
রাজ্য সরকার, রাজ্য নেতৃবৃন্দ যার নাম বলবে তাকে আমরা করব।
রাজ্য নেতৃত্ব সিদ্ধান্ত নেবে। দ্রুত গতিতে এটা আমরা ঘোষণা করব। রাজ্যের নিশ্চয়ই একটা নির্দেশ আমাদের কাছে আসবে। এই পদগুলো রাজ্য থেকে আমাদের কাছে পাঠানোর নামগুলো আমাদের কাছে আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমরা কমিটির এই জায়গাটা দেখাশোনা করবে।